হুগলি জেলার গুড়াপ থানার ও দাদপুর থানার উদ্যোগে ৬টি বাইক সহ দুই বাইক চোর গ্রেপ্তার, তাদের আজ চুঁচুড়া আদালতে তোলা হলো। হুগলি জেলার গ্রামীণ পুলিশের ডিএনটি ডিএসপি প্রিয়ব্রত বক্সি জানান, শুধু হুগলি জেলাতেই বাইক চুরি নয়, পার্শ্ববর্তী জেলা থেকেও এই বাইক চোরেরা বাইক চুরি করে দাদপুর থানা এলাকায় এক জনৈকের বাড়িতে চুরি করে লুকিয়ে রাখে। গুড়াপ থানা ও দাদপুর থানার পুলিশ এবং জেলার গ্রামীণ পুলিশের এসওজি টিম সেখানে অভিযান চালানোর পর ৬টি মোটর বাইক সহ দুজনকে গ্রেপ্তার করেন। আজ অভিযুক্তদের চুঁচুড়া আদালতে তোলা হয়। ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি বৃহস্পতিবার সকালে সাংবাদিক করে আরও জানান, এই দুজন অভিযুক্তর সঙ্গে আরও বেশ কয়েকজন দুষ্কৃতী এই বাইক চুরির সঙ্গে যুক্ত রয়েছে, তাদের গ্রেপ্তার করার চেষ্টা করা হবে। বৃহস্পতিবার সকালে গুড়াপ ও দাদপুর থানার পিআই গুড়াপ থানার ওসি দাদপুর থানার ওসিকে নিয়ে এক সাংবাদিক সম্মেলন আয়োজন করার পর কি বললেন ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি। হুগলির গুড়াপ থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
তো কয়েক মাস ধরে হুগলি জেলার কয়েকটি থানাতে মোটরসাইকেল চুরি রিপোর্ট হচ্ছিল। এরপর বিভিন্ন থানার অফিসাররা তদন্তে নামে, পাশাপাশি আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ এসওজি হুগলি জেলা পুলিশের যেটা হেডকোয়ার্টার্সে কাজ করে, তারাও তদন্তকারী দলকে সাহায্যের জন্য এগিয়ে আসে। তদন্তকালীন জানা যায় যে পান্ডুয়ার একজন দুষ্কৃতী আরও 4-5 জন দুষ্কৃতীকে নিয়ে প্রায় 6টির মতো মোটরসাইকেল চুরি করেছে এবং দাদপুরের এক গ্রামে জনৈক এক দুষ্কৃতীর বাড়িতে সেই মোটরসাইকেলগুলিকে জমা রেখেছে। এই খবর পেয়ে পান্ডুয়া, বলাগড়, দাদপুর এবং গুড়াপ থানার টিম যৌথভাবে দাদপুরের ওই গ্রামে তল্লাশি চালায় গতকাল রাত্রি থেকে আজ সকাল পর্যন্ত। তল্লাশি চালিয়ে আমাদের পুলিশের এই দল 6টি মোটরসাইকেল উদ্ধার করেছে এখনও পর্যন্ত এবং দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
এই দলে আর যারা যারা ছিল তাদের ব্যাপারে আমরা বিস্তারিতভাবে জেনেছি। আমাদের তল্লাশি অভিযান বা রেডস চলছে, আমরা অল্প সময়ের মধ্যেই তাদেরকে গ্রেপ্তার করব। এই যে ৬টি চোরাই মোটরসাইকেল উদ্ধার হয়েছে, তার মধ্যে এখনও পর্যন্ত আমরা জেনেছি যে দুটি মোটরসাইকেল জাঙ্গিপাড়ায় চুরি হয়েছিল, একটি বলাগড়ে হয়েছিল আর একটি গুড়াপ থানায় এলাকায় চুরি হয়। বাকি দুটি মোটরসাইকেল আমাদের পার্শ্ববর্তী জেলা পূর্ব বর্ধমানের কালনা থানা এলাকা থেকে চুরি হয়। আমরা সেই ব্যাপারে খোঁজ খবর নিচ্ছি। যে দুজন দুষ্কৃতী গ্রেপ্তার হয়েছে তাদেরকে আজকে চুঁচুড়া লার্নেড এসিজেএম, লার্নেড সিজিএম স্যারের আদালতে পেশ করা হচ্ছে। আমরা পুলিশ রিমান্ড নেব। পুলিশ রিমান্ড নিয়ে এদের এই যে জাল, মোটরসাইকেল চুরির জালকে আমরা গুটিয়ে আনব এবং আরও দুষ্কৃতীকে গ্রেপ্তার করে আরও চোরাই মোটরসাইকেল উদ্ধার করার আমাদের প্রচেষ্টা থাকবে। আমরা আশা করছি যে আমাদের এই এসওজি হুগলি রুরালের টিম বলাগড় থানা, পান্ডুয়া থানা, দাদপুর থানা এবং গুড়াপ থানা যৌথভাবে আরও মোটরসাইকেল উদ্ধার করবে।